সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে বাংলার কৃষি ফার্ম অবস্থান করতেছে জরুল ডেয়ারি ফার্ম। তো আপনাদের মাঝে আজকে হলস্টাইন ফ্রিজিয়ান করসবিটের বাচ্চা আমরা কিছু তুলে ধরতেছি। তো আজকে শাটার ডাউন, তো আজকে ধামাকা অফার, তো আপনাদের জন্য পুরা চিপ রেট থাকবে, ছত্রিশ হাজার ট্রেন শুরু থাকবে, ভিডিওর সঙ্গে থাকেন। তো দর্শক বন্ধু দেখেন প্যাকেজ নাম্বার দুই, খুবই হলস্টাইন ফ্রিজিয়ান কিউট, বয়স চলছে সাত প্লাস। এ দুটার দাম রাখা হয়েছে পঁচাত্তর হাজার টাকা। সিরিয়াল নাম্বার তিন, এটার দাম রাখা হয়েছে হলস্টাইন ফ্রিজিয়ান, বয়স চলছে সাত প্লাস, মাত্র বিয়াল্লিশ হাজার টাকা। সিরিয়াল নাম্বার চার, খুবই কিউট একটা করসবিটের বাচ্চা হলস্টাইন ফ্রিজিয়ান, বয়স চলছে আট প্লাস, এটার দাম রাখা হয়েছে মাত্র পঞ্চান্ন হাজার টাকা। তো দর্শক বন্ধু ভিডিওর সঙ্গেই থাকেন, ভিডিওর আগে কাটবেন না। দেখেন সিরিয়াল নাম্বার ছয় আর সাত, মাশাল্লাহ এই দুটা প্যাকেজে রাখা হয়েছে আশি হাজার পাঁচশো টাকা। যে কোনো দর্শক স্ক্রিনের নাম্বার থাকবে, অবশ্যই আপনারা সংগ্রহ করতে পারবেন। লোকেশন ঈশ্বরদী থানা, চকনাচা, বাগবাড়িয়া। এখানে তিনটা বাচ্চা প্যাকেজে রাখা হয়েছে, আপনারা দেখেন বিয়াল্লিশ হাজার পাঁচশো করে। তো আমরা গরু কি খাওয়াই আপনাদের দেখাচ্ছি। দেখেন ওই যে আমার আঙ্কেল খাওয়াচ্ছে, মাশাল্লাহ খুবই সুন্দর। আপনারা পাইকারি রেটে কিনতে পাবেন, যারা নেবেন সরজমিনে চলে আসবেন, মাশাল্লাহ খুবই সুপার কোয়ালিটির। তো দর্শক বন্ধু দেখেন গরু কি খাওয়ানো হচ্ছে, মাশাল্লাহ গমের সিল্কি, ধানের গুঁড়া। তো আপনারা অবশ্যই সরজমিনে চলে আসবেন।
দান না দান না।
আশা করি ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। তো দর্শক বন্ধু লোকেশন তো বলে দিলাম। আসসালামু আলাইকুম।